দেখো দেখো, মুখ থেকে এটা মেয়েটা কী ছাড়াচ্ছে, এটা একটা কালো কী ছাড়িয়ে ফেলছে। তো এটা জানার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ফর্সা হতে যাও তো অবশ্যই এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আমি নিয়ে নিয়েছিলাম ভিএলসির পিলো মাস্ক একটা ক্রিম। তো এই চারকোল ক্রিমটা অনেকটাই যেহেতু তরল টাইপের ছিল, তো এটাকে একটু পাতলা করে নিয়ে নিয়েছিলাম। ইউজ করার জন্য নিয়েছিলাম ডাবার গোলাবাড়ির এই জলটা। তো এই জলটা নিয়ে একটু পাতলা হয়ে যাওয়ার পরে নিয়ে একটা পুরোটা মুখের মধ্যে আমি এটা ভালো করে অ্যাপ্লাই করে দেব। যেহেতু সামনেই দুর্গাপুজো, তো ফর্সা তো এটা হতেই হবে, এটা তো সব মেয়েরাই চায় যাতে তাদেরকে নিজেদেরকেই সবসময় খুব সুন্দর দেখায়। তো এটার জন্য আমি 30 মিনিটস ওয়েট করব।
A few moments later.
তো 30 মিনিটস পরে আমরা দেখো চলে এসেছি। এটা আমার ড্রাই অলমোস্ট হয়ে গেছে। তো আমি এটা এবার আস্তে আস্তে তুলে ফেলবো। তো তুলে দেওয়ার মধ্যে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কীরকম গ্লেজ দিচ্ছে। তো যথেষ্ট সুন্দর হয়ে গেছে আগের থেকে স্কিনটা। এটা চাইলে তোমরাও ইউজ করতে পারো, আর যদি কেউ চাও তো আমি তাদেরকে লিঙ্কটা দিয়ে দিতে পারি। আর দুর্গাপুজোর সময় তোমরা কে কী স্কিন ট্রিটমেন্ট করছো অবশ্যই আমাকে জানিও আমার কমেন্ট বক্সে এসে। তো এরকমভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করতে ভুলো না। যারা যারা ফলো করোনি এখনই গিয়ে চটপট এসে ফলো করে দাও, মানে আমার পাশে দেখো। তো দেখতে পাচ্ছ এরকম স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে। টাটা, আবার আসবো এরকম একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে।